ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 259। ভারতের আধ্যাত্মিকতা অবিনশ্বর। বলতে পারো, তীর্থ নাম করে পাণ্ডাদের যেসব মঠ মন্দিরাদি রয়েছে, তাই থেকেই ভারতের মনে ধর্মের কুসংস্কার চিরস্থির হয়ে আছে। আমি বলছি, সে কথা সম্পূর্ণ সত্য নয়। কলের কামান দিয়ে সব তীর্থ আর সব মন্দির ধ্বংস করে দাও, আগুন দিয়ে ভারতের সব ধর্মগ্রন্থ পুড়িয়ে ফেলে দাও, ফাঁসি কাটে ঝুলিয়ে ভারতের সব সাধু সন্ত মহাত্মাদের, ধর্মপ্রচারক আর ধর্মযাজকদের হত্যা করো, তারপরেও দেখবে আবার ভারতে প্রাচীন বেদমন্ত্রই বিধ্বনিত হচ্ছে। প্রণবী গৃহে গৃহে, কণ্ঠে কণ্ঠে, হৃদয়ে হৃদয়ে, প্রাণে প্রাণে উচ্চারিত হচ্ছে। ধর্মের নামে যে ভণ্ডামি দেশকে আচ্ছন্ন করেছে, তা ধ্বংস হতে বাধ্য। কিন্তু ভারতের আধ্যাত্মিকতাকে কোনো প্রকারেই ধ্বংস করা যাবে না। হরিওঁ।